আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি। এই যে এটা আমাদের কেবিন, কেবিনে অনেক কিছু আছে, আলমারি চালমারি কি কি, ভালোই বড়। এটা হচ্ছে ডাবল কেবিন, সিঙ্গেল কেবিনও আছে। ফুল রুমটা এমন, এটা মনে হয় রুগীর, এটা রুগীর সাথে জার, আর এটা হচ্ছে বেবির। যে বাইরের ভিউ, উপশহরের বন্যা, পানিগুলো আল্লাহ কি অবস্থা, আরে এখানের মানুষের কষ্ট। 9:30 বাজে। আর এই যে আমি, হাসি লাগতেছে আমার এই ড্রেস পরে। প্রস্তুতি চলছে, এই যে অনেক কষ্ট করার পর রক খুঁজে পেয়েছে, রক খুঁজে পায় না, এই হলো অবস্থা, ভয় লাগে। মা হওয়া অনেক কষ্টের, এই জন্যই আল্লাহ মাকে এত মর্যাদা দিয়েছে। এই যে আমাদের দর্শকবৃন্দ চলে এসেছে। আমি রোগী মানুষ, আমারে দেখে আমার পোয়া খুশি, একটু কষ্টও লাগলো না। কেন
তোমার হাতেরই দেখে না, তোমার যে আর পরে
ড্রেস আপ দেখে। হ্যাঁ,
দেখো না, যাই গিয়ে কালকে দেখা হবে।
ফিয়ামানিল্লাহ, গিফট নিয়ে যাও।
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 ওকে, আল্লাহ হাফিজ। কোনো সমস্যা।
ফোন দিয়ে।
প্রায় একদিন পর আমাকে খাবার দিয়েছে, জুস, কি বলে স্যুপ। এটা খোলো তো মনে হয়, এটা একটু,
কাপ লিফটে উঠে
হ্যাঁ সাবধানে। হ্যাঁ, এটা কি স্যুপ দিছে আল্লাহ জানে, খালি পানি আর পানি। যাই হোক, এখন এটি খেতে হবে, আর কিছু করার নাই। ওই যে আমাদের বেবি, বেবি তাকাও বাবু, নিউবর্ন বেবি। বলো উঙ্গে উঙ্গে। আজকে আমাদের যাওয়ার পালা, সব গোছানো হচ্ছে।
হ্যাঁ, বউ বউ বউ। হুম।